নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের গীতার চতুর্থ অধ্যায় কিছু রেকর্ডিং আপনাদের শোনাবো। যারা অডিও গীতা ভালোবাসেন তারা অবশ্যই দেখবেন, শুনতে যারা ভালোবাসেন গীতা যারা শ্রবণ করেন তারা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। হচ্ছে দেখুন আমার বাংলা গীতা নামানো আছে, শ্রীমদ্ ভগবদ গীতা, ওখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন সুন্দর একটা পেজ চলে আসবে। ওখানে সুন্দর একটা পেজ আসার পর ওখানে কিন্তু সব কিছুই লেখা থাকবে। যে দেখেন কত গীতায় যেগুলো থাকে না কেন সব কিছু এখানে উল্লেখ করা থাকে। এখন আমি চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, এটা থেকে কিছু অংশ আপনাদের শোনানোর চেষ্টা করব। আপনারা প্লিজ ভিডিওটা ভালোবেসে শ্রবণ করুন, কারণ মন না থাকলে কিন্তু গীতা শ্রবণ করে কোনো লাভ হয় না। মনটা শুদ্ধ চিত্তে গীতাটা শ্রবণ করতে হয়, তা না হলে কিন্তু ভালো হয় না।